Hello everyone, welcome to my channel. তোমাদের আজকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তো এখনই জানতে পারবে কোথায় নিয়ে যাচ্ছি। চলো আমার সাথে সবাই। সো গাইস, তোমাদের নিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো। তো চলো, নতুন একটা এক্সপেরিয়েন্স আর নতুন একটা ব্লগ। আমি শুনেছি ফার্স্ট ফ্লোর কি সেকেন্ড ফ্লোরে হচ্ছে, আর তিন দিন ধরে হচ্ছে কয়েন এক্সিবিশন। আজকে হচ্ছে লাস্ট ডেট। খুবই সুন্দর একটা প্লেস, তো ভাবলাম চলো আমরা একটু ফটোশ্যুট করে নিই। আর ফিফটিন আগস্ট থেকে শুরু হয়েছিল। তো আমি ভেতরে ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে তোমার গ্রাউন্ড ফ্লোর। তো ভেতরে ঢুকেই কিন্তু আমার পরিবেশটা এত ভালো লেগেছে। বিভিন্ন এখানে মানে আর্ট দেয়ালের মধ্যে টানানো আছে, তো খুব ভালো, মানে খুব ভালো করেছে জায়গাটা। এটা মেবি হচ্ছে একটা ব্যানকুইট। তো তারপর এখান থেকে আমি এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। তো সিঁড়ি দিয়ে উঠে আমরা সেকেন্ড ফ্লোরে গেলাম। তো সেখানে এসে তো এখানে বিভিন্ন মানে অনেকগুলোই দেখলাম যে এক্সিবিশনের অনেকগুলো জায়গা আছে। তো এক একজনের নাম দেয়া দেয়া সব কিছু স্টল বসেছে।
স্টল।
তো এখন কোথায় অ্যাকচুয়ালি দেখাবো বা কোথায় কি বলবো সেটা না বুঝতে পারছি না। আর একটু ভিডিও করছি, কিন্তু আশেপাশে অনেকেই বলছে ভিডিও করা যাবে না যাবে না, তারপরও লুকিয়ে টুকিয়ে একটু করলাম। তো এখানে আমি একটি স্টলে স্টলে মানে ফার্স্ট
আমাদের ভিডিওটা ভালো হয়নি, কারণ হচ্ছে যে
তো আমি এখানে মানে দাঁড়িয়েছি, আর বিভিন্ন স্টলের আমি একদমই দেখতেই পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু পুরোপুরি ভালো হয়নি, তার জন্য সরি বলছি। কারণ ক্যামেরা মানে ভিডিও এগুলো কিন্তু বারণ করে দিয়েছে। তারপর আমি লুকিয়ে লুকিয়ে করেছি, মানে কিভাবে করেছি জানো, ভিডিওটা অন করে আমার হাতে না মোবাইলটা রেখে দিয়েছি, এই আর কি, বুঝেছো। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা মানে বিভিন্ন ধরনের কয়েন, are not only Indian, বিভিন্ন বাইরের দেশের কয়েনও এখানে আছে, ব্রিটিশ আমল থেকে শুরু করে সব ধরনের কয়েন আছে। আর আমাদের কি বলতো, অনেক কয়েনই আমাদের এখানে কালেক্ট করা আছে। আর দেখো আমাদের যেহেতু দোকান আছে, সো অনেক কাস্টমারই আসে, অনেকে এরকম কয়েন দিয়ে যায়, তো সেখান থেকেও কিছু কালেক্ট করা। তারপর আবার ধ্রুবর বাবা অনেক ছোটোবেলা থেকে এগুলো কালেক্ট করছে, তার মানে অনেক দিনের শখ, কিন্তু কোনোদিন কোনো এক্সিবিশনে আমাদের অ্যাকচুয়ালি কয়েন এভাবে দেখানো হয়নি। এক্সিবিশন না, not only, কাউকেই দেখায়নি, এই ফার্স্ট টাইম। তারপর সত্যি কথা বলতে আমার ইউটিউব একজন বন্ধু, আমার লাইভের একজন বন্ধু আমাকে এই ঠিকানাটা দিয়েছে। ও বলেছে যে এই এই ঠিকানা, সো ওর ঠিকানা ধরেই মহাকাল, মহাকাল সরি, ওর নামটা নিতেই হয়, আমি জানি ও আমার ভিডিওটাও দেখবে, সো thanks to মহাকাল, ওর জন্যই অ্যাকচুয়ালি এখানটায় আসা।
মহাকাল
তো উনি অ্যাকচুয়ালি কী বলতো আমাদের বিভিন্ন প্রাইস বলে দিচ্ছে, বুঝেছো। আর বাদ বাকি আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিচ্ছি।
রিয়েল ফেক সেগুলো বলেছে। আমাদের তিন চারটা কয়েনে একটু ফেক বললো, এছাড়া সবগুলো রিয়েল।
আর সব কয়েন তো অ্যাকচুয়ালি নিয়ে যাইনি, বুঝেছো। তো যতটা নিয়ে গেছি সেখানে, আর সবটাও সব স্টলে দেখানো হয়নি। তো ধ্রুবর বাবা এখানে কয়েকটা জাস্ট ওনাকে দেখিয়েছে। আর এইদিকে কিন্তু চলে এসেছি মানে আরেকজনের কাছে, তো ওনার নামটা ঠিক আমার মনে করতে পারছি না, বাট আমি ওনার নাম্বারটা নিয়ে চলে এসেছি। আর উনি মানে কি বলবো, ব্যবহারটা ওনার খুবই ভালো, খুব ভালো একজন মানুষ ওনাকে দেখে আমার মনে হয়েছে।
উনি আমাদেরকে যেটা বলেছে যে দেখো কয়েনের মূল্যটা তখনই হবে যখন যে তোমার থেকে কয়েনটা নেবে তো তার কতটুকু সেই কয়েনটা দরকার। যে কেমন হতে পারে কারো ব্রিটিশ আমলের কয়েন দরকার বা কারো কোনো বাইরের কয়েন দরকার বা কারো, হ্যাঁ তো কারো আবার অনেক পুরাতন, কারো নতুন, তো এই এই বলে বলে উনি আমাদের, হ্যাঁ Republic যেগুলো।
East India, Republic, Republic.
তো আবার উনি আরেকটা কথা বলছে যে অনেক কয়েন আছে যেগুলো একটু ফ্রেশ যদি থাকে সেই কয়েনগুলো দেখা গেছে ভালো দামে সেল হয়। তো আমাদের আবার কিছু কিছু কয়েন না মানে সেরকম ফ্রেশ নেই, কি বলো তো ওইভাবে তো আর মানে অ্যাকচুয়ালি কোনো একদিন এক্সিবিশনে দেখাবো বা সেল হবে সেইভাবে তো আর ধ্রুবর পাপাই করেনি। দেখতেই পাচ্ছ পুরো এক ব্যাগ ভর্তি নিয়ে এসছে। তো এখান থেকে উনি কিছু কিছু কয়েন অ্যাকচুয়ালি বাছাই করে রাখছে আর খুব ভালো মতোই দেখছে, দেখে দেখে কিছু কিছু কয়েন বাছাই করছে। তো এইভাবে ধরো মানে কয়েকটা কয়েন কিন্তু অলরেডি উনি বাছাই করছে, বাট একটাই প্রবলেম হচ্ছে উনি জিজ্ঞেস করছে যে আমাদের কি প্রাইস আছে, বাট আমরা তো জানি না, আমরা একদমই এই প্রাইস সম্পর্কে অজ্ঞ। আর আমরা কোনো ইউটিউবেও দেখিনি যে অ্যাকচুয়ালি কোন কয়েনের কি মানে কেমন প্রাইস হয়। সো উনি বারবার আমাদের বলছে যে আপনি কি দাম চাচ্ছেন, আমি আপনি কি দাম চাচ্ছেন। আর আমরা অ্যাকচুয়ালি কি বলতো সেল করার উদ্দেশ্য নিয়েও কিন্তু সেখানটায় যাইনি, তাহলে আগে থেকে ইনফরমেশন নিয়ে নিতাম। মানে জাস্ট দেখানো যে আমাদের কয়েনগুলো কেমন, কি পর্যায়ে আছে বা এগুলো মার্কেট প্রাইস কেমন, মানে এই ধরনের জানা। তো উনি কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা খুব ভালো মতো কিন্তু দেখছে। আর ধ্রুবর পাপাও কিন্তু একটা একটা করে বের করে দিচ্ছে। আর কিছু কিছু কয়েন তো উনি মানে একদম সাইড করে রেখেছে, যে বললো যেগুলো চলবে না বা এই কয়েনগুলোর কন্ডিশন খারাপ। তো এইভাবে করে ওনার মানে এই হ্যাঁ হ্যাঁ আর এই এক্সিবিশনে এসে বলতে পারো যে ওনার কাছেই আমরা একদম সব কয়েনগুলো আমাদের শো করেছি, আর অনেকটা টাইম নিয়ে ওনার কাছে আমরা সব কিছু দেখিয়েছি।
কিছু কিছু লোকাল কয়েন যেগুলো বেরিয়েছে এগুলো পড়বে না, ওগুলো দোকান খরচ করে ফেলবে।
দেখো উনিও কিন্তু একদম অনেকটা সময় ধরে ধরে দেখছে। আর উনি বলেছে যে দেখেন আমারও এটা অ্যাকচুয়ালি প্রফেশন না, আমার শখ এগুলো কালেক্ট করা। তো এইদিকে কিন্তু অনেক অনেকগুলো দেখতেই পাচ্ছ স্টল আছে, আর কিছু কিছু কিন্তু নোটেরও তোমার আছে, বাট আমাদের কাছে সেরকম নোট ছিল না। যেমন এই আমাদের পাশের স্টল, এখানে কিন্তু নোটের ব্যবস্থা।
ম্যাক্সিমাম তো দোকান থেকে কালেক্ট করা।
হ্যাঁ এই দেখো সব কিন্তু এখানে নোট আছে। সো এখন কিন্তু আরেকটা ব্যাগ থেকে ধ্রুবর পাপা কয়েন বের করেছে। তো এইখানে কি বলতো কিছু রূপোর কয়েন আছে, দেখতেই পাচ্ছ ওনার হাতে যে বড় কয়েনগুলো এগুলো কিন্তু রূপোর কয়েন। তো রূপোর কয়েনগুলো দেখে বলছে তো যেই রকম আমরা ভেবেছিলাম যে হয়তো এরকম প্রাইস হতে পারে, তো সেই প্রাইসটা অ্যাকচুয়ালি বলেনি, মানে নর্মাল ওজনের মানে যতটুকু রূপো আছে তো সেই রকম একটা প্রাইস বলেছে, যার কারণে আমাদের যাই হোক হয়তো বা উনি এইরকমই জানে বা এইরকমই কিছু একটা, তো আর কন্ডিশন কিছু ভালো খারাপ বলছে। এখন এইদিকে আরেকজন কিন্তু লোক চলে এসছে, তো উনি আবার দেখে দেখে বলছে যে এটা ভালো নয়, এটা ফেক বা এটা নকল।
না, গোটা পাঁচ ছটা বলছে ফেক আর সবগুলো অরিজিনাল।
পাঁচ ছটা আর কি বলেছে এগুলো ফেক, বা কিছু আছে যে অনেক পুরাতন, মানে কন্ডিশনটা খারাপ হয়ে গেছে বোঝা যাচ্ছে না, বা কয়েনগুলো কালো হয়ে গেছে, বাট অরিজিনাল আছে।
অরিজিনাল
তো উনি এসে অ্যাকচুয়ালি বলছে যে দেখুন আপনাদের দাম কি আছে, আপনারা মানে কিছু কিছু কয়েন ওনাদের খুব পছন্দ হয়ে গেছে।
আমাদেরকে বলছে দাম আপনারা বলুন।
আমরা বলছি যে আমরা দাম জানি না, উনি বলছে এভাবে হবে না,
উনি বলেছে এইভাবে তো সওদা হয় না, কারণ আপ
পহলে আপ পহলে আপ পহলে আপ পহলে আপ, আপনি বলুন আপনি বলুন, আমি বলছি আপনি বলুন, উনি বলছে আপনি বলুন।
হ্যাঁ বলছে যে আপনারা একটা, আর উনি বলছে যে আপনারা একটা দাম বলবেন, তারপর সেই দাম ধরে আমরা বলবো। তো যাই হোক উনিও ভালো মতো সবকিছু দেখছে।
হ্যাঁ, আমরা সেখানে গিয়েছি লাখ লাখ টাকার স্বপ্ন নিয়ে, কিন্তু ফেসবুকে দেখেছি একটা কয়েনের দাম চোদ্দ লাখ পনেরো লাখ,
তো আমরাও ভেবেছিলাম যেহেতু অনেক পুরোনো দিনের কালেকশন, সো কিছু না কিছু তো একটা মানে যে কোনো একটা কয়েন তো অ্যাকচুয়ালি ওই রকম প্রাইসের হবে।
অনেকগুলি হয়েছে অরিজিনাল দাম বলেনি, তাই না?
যেটা ভেবেছি আমরা লাখখানিক টাকা হবে, সেটা যেমন বারোশো টাকা বলেছে, ঠিক আছে। আবার বলেছে কিছু কয়েন পাঁচশো টাকা, কিছু কয়েন ছশো টাকা। আরেকটা আছে সেটা পরে বলছি যখন ওইদিকে যাব। সো তারপরে ওনার ফোন নাম্বারটা নিয়ে নিলাম। আর ধ্রুবর পাপা বললো ঠিক আছে একদিন তাহলে আমাদের বাড়িতে আসুন, বা আমার বাড়িতে আরও কয়েন আছে। তো উনি বললো ঠিক আছে। আর তারপর উনি না ওনার থেকে নিয়ে আবার একটা কয়েন আমাদের দেখাচ্ছে যে দেখ যে আপনাদের কাছে এই কয়েনটা আছে কি না, যদি থাকে বাড়িতে তাহলে একটু দেখে বলবেন। উনিও আমাদের ফোন নাম্বারটা নিয়ে নিল। উপরে যাচ্ছি। তো এইদিকে না প্রচণ্ড সাউন্ড, সো যার কারণে সাউন্ড আমি এখানটায় স্টপ করে দিয়েছি। আর এইদিকে আমি চলে এসেছি তোমার থার্ড ফ্লোরে। তো এখানটায় কি second floor sorry, আর ওটা ফার্স্ট ছিল।
Second floor
আর এখানটায় অনেক স্টল আছে, আর অনেক লোকে কিন্তু এসছে। আর আজকে যেহেতু লাস্ট ডেট, সো অনেকে এসছে। তো এখানে ফার্স্ট একটা স্টলে দেখালাম। আর ওই যে পাশে যে দাদাটা দেখছো, ওনার হচ্ছে নিজের একটা ইউটিউব, সো এই ওনার কাছে <laughs> মানে উনি বলছে সবগুলো কয়েন দেন, কয়েন দেখিয়ে দেন, মানে উনি বলছে যে বিক্রি করবেন তো বিক্রি করবেন, আমি বলছি হ্যাঁ বিক্রি করবো, অবশ্যই করবো। তো যাই হোক উনি সবগুলো কয়েন নিয়ে নিল। তো নেওয়ার পরে উনি কিছু কিছু কয়েন আমাদের বেচে দিল যে এগুলো চলবে না, ঠিক আছে, হ্যাঁ এগুলো খরচ খরচ করে ফেলবেন, চলবে না।
লোকাল কয়েন, এগুলো খরচ করবেন না।
তো তারপরে কি জানো এই কয়েনের দাম কত টাকা বলছে, কি বলবো তোমাদের, তিন টাকা চার টাকা এরকম বলছে। বলে দেখেন না আমিও কিন্তু বিক্রি করি সাত টাকা করে, তো আপনার কাছ থেকে আমি নেবো তিন টাকা চার টাকা করে।
আর নিচে বলেছে পাঁচশো টাকা কয়েন, আমাদের পাঁচশো ছশো করে।
সো এইরকম করে তো তারপর আমরা বললাম যে না আমরা সেল অ্যাকচুয়ালি করবো না, কারণ সেল করবো না। তো যাই হোক উনি হয়তো বা একটু মনে মনেই হয়েছে,
না না, উনি একটু আমাদের সাথে দু নম্বরই করেছে, বাদ দাও সেটা, তো কথার কাজে মিল নেই।
থাক সেটা। আর আর দেখো এখানে যারা আছে, যারা মানে আমরা তো সব কিছু চিনি না, না তো ওনারা যেমন একটা জিনিস দেখলেই চিনে যায় বা বুঝে যায় যে হ্যাঁ এই জিনিসটা মূল্যবান হতে পারে বা এটা দামি হতে পারে, বাট সেটা তো আমরা জানি না, আমরা সব সাধারণ মানুষ সেটা বলতে পারবো না। তো যাই হোক উনি ওই একটা একটা দেখে দেখে আর কি বলছে। গরম লাগছে প্রচুর, চলে যাচ্ছে। তো এই ফার্স্ট টাইম আমরা কোনো কয়েন এক্সিবিশনে আমাদের কয়েনগুলো শো করেছি, এই ফার্স্ট টাইম, এর আগে কখনো করা হয়নি। তো যাই হোক কি অভিজ্ঞতা হয়েছে না হয়েছে তোমাদের বলবো বাড়ি গিয়ে।
সত্যিই নিচের পরিবেশটা খুব সুন্দর সাজিয়েছে, আলোকচিত্রগুলো কিন্তু সত্যিই খুব অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। আমি আবার একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন আমরা বেরিয়ে গেলাম কয়েন এক্সিবিশনের হল থেকে। তো ভালোই লাগলো, খারাপ নয়, নয় আইডিয়া হলো, কারণ কখনো তো হয়নি।
Not bad, একটা আইডিয়া হলো। অনেক বছর ধরে সংগ্রহ করছিলাম, তো সেরকম উল্টো পাল্টা দাম বলছে।
আর সবচেয়ে বড় কথা আমরা অ্যাকচুয়াল প্রাইসটাও জানি না।
আমাকে একটা কয়েন দাম বলেছিল তোমার ফর্টি ফাইভ থাউজেন্ড, এখানে বলছে হলো বারোশো টাকা। একটা কয়েন ফর্টি ফাইভ থাউজেন্ড আমাকে বলেছিল, এখানে বলছে বারোশো টাকা। কোথায় যাব?
সো যাই হোক, এখানে আমাদের মানে দু কালেকশনে যা ছিল তার এরকমই দাম বলছে।
মনে মতো হচ্ছে না, তো রেখে দিই, নষ্ট তো হবে না।
তো আমরা আর কিছু এখানে সেল করিনি, জাস্ট দেখালাম, বুঝেছো? সো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে, বাই বাই।